আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন আজকে একটা কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের ড্রেস, লাক্সারি শিফনের ড্রেস থাকবে। আর প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেলস দেখাই দেই। আর এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ার করে নিতে পারবেন এবং ঢাকার বাইরে সম্পূর্ণ টাকাটা আমাদেরকে আগে বিকাশ করে দিতে হবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে দুই থেকে তিন দিন সময় লাগবে, আর ঢাকার মধ্যে এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টটা পাবেন। আমি মূলত ফ্রন্টটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা ওটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার ফ্রন্টেও কাজ করা আছে, ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে, খুব সুন্দর একটা কালার। আজকে এই ড্রেসগুলো আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট, সম্পূর্ণ হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা, বুটিক্সের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং গলাটায় সম্পূর্ণ একটা আমরা পাচ্ছি টার্সেল, আর এটা হবে সম্পূর্ণ সালোয়ার থাকবে, সালোয়ারটা থাকবে জ্যাকওয়ার্ড সিল্কের মধ্যে। আর এই হচ্ছে স্লিভস, স্লিভসটা হচ্ছে ডিজাইনার স্লিভস থাকবে। এগুলো হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট, এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট। একটু দোপাট্টারে আপনাদেরকে একটু খুলে দেখাই, আসলে না দেখালে বুঝতে পারবেন না আসলে এই ড্রেসগুলো যে কতটা সুন্দর এবং কত স্মার্টভাবে এই ড্রেসগুলোতে কাজ করা পাচ্ছেন। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের খানদানি ড্রেস। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি নুরস ব্র্যান্ডের খানদানি ড্রেস, যে ড্রেসগুলো আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব আজকে। যেগুলো কিনতে গেলে মিনিমাম সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগে, সেই প্রোডাক্টগুলো কিন্তু আজকে আপনারা একেবারে কম দামের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটাই কিন্তু ডিজাইনার ড্রেস, আরেস প্রত্যেকটাই কিন্তু ডিজাইনার ড্রেস। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা স্লিভস, দোপাট্টা, দোপাট্টাগুলো ম্যাচিং আছে এই ড্রেসের সাথে। দোপাট্টা যেটা আছে সুন্দর ম্যাচিং কাজ করা আছে। এখন আপনাদেরকে অনেক স্মার্ট একটা কালার দেখাবো, যেটা হচ্ছে নোট টাইপসের কালার। এই যে কালারটা দেখুন কত ওয়াও একটা কালারের মধ্যে থাকছে। আর এই ড্রেসগুলো যারা চাচ্ছেন, এই আনকমন ড্রেসগুলো যারা চাচ্ছেন, আমি বলবো যে পূর্ণিমা শাড়ির বিকল্প নয়। পূর্ণিমা শাড়িতে আসলেই দেখা গেছে যে আপনারা এক ছাদের নিচে সব ধরনের কিন্তু কালেকশন পাবেন। দেখুন কত সুন্দর এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে নোট টাইপসের কালার। পূর্ণিমা শাড়ি হচ্ছে এমন একটি ব্র্যান্ড যে ব্র্যান্ডে আসলে একের ভিতরে সব ধরনের কালেকশন থাকে। এক ছাদের নিচে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। রেডি ড্রেস পাবেন, আনস্টিচ ড্রেস পাবেন, শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, মানে কেনাকাটার যাবতীয় যত জিনিসপত্র আছে সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। থ্রি পিস থেকে শুরু করে শাড়ি, লেহেঙ্গা সব। আর আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস আমরা দিব আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা করে। আরও দুইটা ড্রেস আছে, আমি প্রত্যেকটা দেখিয়ে দেবো আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা। আমার ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো পেয়ে যাবেন, অনলাইন নাম্বারগুলো, যার যেটা পছন্দ হবে আপনারা যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। এর চেয়ে কমে কিন্তু এই ড্রেস কোথাও থেকে আপনারা আনতে পারবেন। এগুলো অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্ট, একেবারে অরিজিনাল রিয়েল প্রোডাক্ট দেখাচ্ছে আজকে আপনাদেরকে।
নুটস ব্র্যান্ডের ড্রেস, প্রত্যেকটাই কিন্তু নুটস ব্র্যান্ডের খানদানি ড্রেস। এবং সালোয়ারটা দেখুন কত সুন্দর ডিজাইন, সেলফের ডিজাইন করা, খুব স্মার্ট আর খুব সুন্দর। আর এটা হচ্ছে মূলত স্লিভসটা থাকবে, আর দোপাট্টাটা সুন্দর একটা দোপাট্টা পাবো আমরা, এবং চমৎকার প্যাটার্নের দোপাট্টাটিতে কাজ করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেস দিচ্ছি আমরা আপনাদেরকে চার হাজার পাঁচশত টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস চার হাজার পাঁচশো টাকা। এটাও সুন্দর আছে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ মিনাকারে কাজ করা এবং ডিজাইন করা আছে। চার হাজার পাঁচশো। এটার সালোয়ারের নিচের পার্টাতে সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারের নিচের বর্ডার লাইন এবং সম্পূর্ণ বডিতেও কাজ করা আছে। আর এটা হবে মূলত স্লিভসটা, দেখুন কত নাইসভাবে স্লিভসটিতে কাজ করা। আর এটা হচ্ছে দোপাট্টা, চার হাজার পাঁচশো টাকা। তো সকলেই নিয়ে নেবেন, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।